তো এই দেখো এটা দিয়েছে অহন, এই দেখতেই পাচ্ছ এই নেকটাতে পুরোটাই হচ্ছে কাজ করা। আর তো এই যে এটা হচ্ছে অহনের আর একটা ড্রেস, এটা হচ্ছে আমরা দিয়েছি, নেওয়া হলো। এই দেখো জন্য মানে আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। তো মা সে তো এই দেখো এই জামাটা হচ্ছে আমার বরকে আমি দিয়েছি। তো এই যে এটা গেল আর একটা শাড়ি। আর তারপরে হচ্ছে এই যেটা, এটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, তো বিশাল মল থেকে নিয়েছি। এই দেখো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই জানো যে আমি এর আগের ব্লগে দেখিয়েছি যে শপিং করতে গেছিলাম, কিন্তু কার জন্য কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি এখনো। তো আজকে ভাবলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করছে যে আমি কার জন্য কি নিয়েছি, শপিং করা হয়ে গেছে কিনা। আজকে সবকিছু মানে সব প্রশ্নের উত্তর দিব। তো তোমাদের দেখাচ্ছি, এই দেখো দুই সাইডে দেখতেই পাচ্ছ ব্যাগ ভর্তি ভর্তি বাজার, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমার ব্লাউজ কাটাতে দেওয়া হয়নি এখনো শাড়ির, কিন্তু এরপরে যদি দিই আর হয়তো পুজোর মধ্যে পাবো না, তো সেই জন্য ভাবলাম আজকে রবিবার, আজকেই করেই আগে মানে তোমাদের দেখিয়ে নিই। তো শাড়িটার পরে দেখাচ্ছি, আগে অহনটা দিয়ে শুরু করি। তো এই যে সবার প্রথমে অহনেরটা দিয়ে শুরু করছি। এই দেখো এটা অহনের ঠাম্মা দিয়েছে। তো এই যে ভিতরে একটা গেঞ্জি, তারপর এরকম কোটের মতো। আর আমার শাশুড়ি তো গেছিল আমাদের সাথে, আমরা কিন্তু বালুঘাট থেকেই নিয়েছি সবগুলো। এই যেটা আর এর সাথে হাফ প্যান্ট আছে, যে জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু মানে এমনিতে অনেক সুন্দর এটা ড্রেসটা। তো পরে গোছানো যাবে। আর অহনের সরো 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 মাথাটা সরাও বাবা। তো এই যে এটা হচ্ছে অহনের আর একটা ড্রেস, এটা হচ্ছে আমরা দিয়েছি। তো এই যে হাতে ধরে দেখাচ্ছি, দেখা যাচ্ছে? একটু কাছ থেকে দেখাও।
আর দুটা হয়েছে।
দুটো হয়েছে। আর এটা হচ্ছে ফুল হাতাই, কিন্তু এই যে হাতটা গুটিয়ে পরা যাবে, এখন সব স্টাইল বেরিয়েছে না। আর এই যে এটা হচ্ছে ফুল প্যান্ট। আর প্যান্টের কালারটা কি কালার, কি কালার বলা যাবে এটা, তো যাই হোক এই জামার কালারের সাথে ম্যাচিং করে প্যান্ট। তো একটাই ফুল হাতা নেওয়া হয়েছে। আর আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে অহনের দিদুন বাড়ি থেকে দিয়েছে, এই যে পাঞ্জাবি। তো ওখানে তো দেখাচ্ছিলাম আমি তোমাদের শর্টের শর্ট ভিডিওতে যারা দেখেছো। তো এই দেখো এটা দিয়েছে অহনের দিদুন বাড়ি থেকে। তো সবগুলো একসাথেই নেওয়া হয়েছে, মানে একই দোকান থেকে, তো শুধু নামে আর কি। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দিয়েছে। আর এই যে সাথে প্যান্টও আছে, এখনো প্যান্টটা পরে দেখাতে মানে দেখতে হতো যে ছোট হবে নাকি, নাহলে এক্সট্রা করে কিনে আবার দিতে হতো।
তো তারপরে এই যে মেঘার, মেঘার জন্য আমার ভাস্তিটা দেখেছো হয়তো ভিডিওতে কোনোদিন, তো ওই ভাস্তির জন্য এটা, মানে আমার বড় ভাসুরের মেয়ে আর কি, বড় ভাসুরের মেয়ের জন্য। তো অন্য কিছু পরতে ঠিক পছন্দ করে না, তো ফ্রক আর নরম সুতির দেখে মানে পরে আর কি। অনেক ওয়ান পিস, তারপরে অনেক কিছুই থাকে মেয়েদের ওয়ান পিস, তারপরে সারারা অনেক কিছু ড্রেস থাকে, কিন্তু ওই পরে না। তো ওর জন্য ওই নর্মাল যেরকম সুতির জামা হয় ফ্রকগুলো সেরকমই নিলাম। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তোজোর জন্য, মানে আমার ছোট ভাসুরের ছেলের জন্য এই যে শার্ট, শার্টের কালারটা কিন্তু খুব সুন্দর দেখো।
হ্যাঁ, এটা আমি ছোটবেলাও।
হ্যাঁ, আর অহন একটু ডিস্টার্ব করছে, তোমরা কিছু মনে করো না, কারণ ছোট বাচ্চা থাকলে হবেই এরকম। আর এই দেখো ফুল প্যান্ট সাথে শার্ট। তো ছেলেদের তো এরকমই ড্রেস, অন্য কোনো ড্রেস তার মধ্যে পরায়ও না, আর হচ্ছে পাওয়া যায় না সেরকম ড্রেস ছেলেদের, এই শার্ট আর প্যান্ট। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, আর খুললাম না, এই যে প্যান্ট আর শার্ট, এটা হচ্ছে আমার ওই ছোট ভাসুরের ছেলের জন্য শাশুড়ি মা নিয়েছে, একসাথে নেওয়া হয়েছে তো ওই জন্য আমার কাছে ছিল, তাই তোমাদের দেখালাম। সব খাপ। তারপরে দেখায় আমার শাশুড়ি মায়ের জন্য। তো এই যে আমার শাশুড়ি মায়ের শাড়ি। বাবা একটু সরো, ওকে দেখা যাচ্ছে নাকি? তো শাশুড়ি মায়ের জন্য কি বলো তো, মানে সুতির পছন্দ করে পড়তে, কিন্তু পুজোর মধ্যে সুতির দিলে কেমন লাগে, মানে ভালো লাগে না, আমারই ভালো লাগবে না। তো সেই জন্য এরকম নরমই আছে শাড়িটা, এরকম নেওয়া হলো। এই দেখো, তার সাথে ব্লাউজ সায়া আছে, তার দেখালাম না, এই যে ব্লাউজ সব পরে ভাঁজ করব। তারপরে দেখাই আমার শ্বশুর মশাইয়ের, এই যে খুললাম না, এটা হচ্ছে পাঞ্জাবি, আর পাজামাটা হচ্ছে সিট কিনে দিয়েছি, ওটা বানাবে,
খুলে দাও, সুতির মধ্যে বুঝে যাবে।
দেখা যাচ্ছে না। তো অন চলে এসে দেখো অনেক বুঝালাম বসার জন্য, বসলো এখন চুপচাপ, জানি না কতক্ষণ বসে থাকবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের, এটা হচ্ছে মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। তো মা সেরকম একটা শাড়ির ব্যাপারে কিছু বোঝেও না, আর হচ্ছে আমি যেরকম পছন্দ করে দিই সেরকমই নাই। তো এই শাড়িটা মনে হচ্ছে আমার ঠিক হতো, আমারই বেশি পছন্দ, মায়ের নিলে তো আমি পরতে পারবো, ওই জন্য আমার পছন্দ মতো নিলাম। এই দেখো, আর ব্লাউজটা বানাতে দেওয়া হয়েছে, ওই জন্য শাড়িটা খোলা, আর পিকো টিকো সব করাও হয়ে গেছে, পাড় বসানোও হয়ে গেছে। তো আমারই কিছু করা হয়নি এখনো, মায়েরটা বললাম মা তাড়াতাড়ি না দিলে আবার পরে দিবে না, ওর জন্য।
আর এই যেটা আমার বরের, এই যেটা হচ্ছে কুর্তা, পরলে বুঝতে পারবে, না পরলে বোঝা যাবে না। কুর্তা সেট, কুর্তা সেট না,
কুত্তা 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 মানে কুকুর, এটা
খতম,
কুর্তা মানে কুকুর, এটা কুকুর না বাবা, এটার নাম
কুকুর।
bye bye.
এটা কুর্তা। তো এটা একটা কুর্তা সেট না, কুর্তাই শুধু, মেয়েদের কুর্তা সেট তো ওই জন্য কুর্তা সেট বেরিয়ে যাচ্ছে বারবার মুখ থেকে। আর এই যে এটা হচ্ছে আর্যর জন্য, বড় ভাসুরের ছেলের জন্য। এই যে এটা আর্য ভাইয়ের জন্য না, এই দেখো
এটা উড়ে যাচ্ছে। হুম, আর জন্য ভাই আমার খাইছে না, আর তোমার আজের জন্য।
আর্য না ভাইয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই আর আমার আর্য, দেখো কত বুদ্ধি অনেক। দেখো এই জামাটা হচ্ছে আমার বরকে আমি দিয়েছি, গেঞ্জি। রাখো জুতোটা রাখো, বসো। তো আমার যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যে দিয়েছি। এই যে খুলেই দিলাম গোটাটাই, খুলতেই তো হবে। খুব সুন্দর নরম গেঞ্জি একটা। আর আর এই যে আর এই যে সুতির শাড়িটা মা আমার মাকে দিয়েছি আমি, আমার ইনকাম থেকে, হ্যাঁ আমি দিয়েছি এটা। আর ওইটা তো আমার বর দিয়েছে। আর এবার আমার শাড়ি দেখাই, আমার এটা আগে দেখিনি। এই যে গোটাটাই খুলবো কিনা, এই যে ব্লাউজ বানাতে দিব আজকে, ব্লাউজটা হচ্ছে এই কালার হবে, দেখতেই পাচ্ছ। এই দেখো শাড়িটা, এটা আঁচল মনে হয় নাকি। আর আমার এরকম মোটা পাড় আর গোটাটা প্লেন, খুব ভালো লাগে এই শাড়িগুলো দেখতে। এর আগের বারও নিয়েছিলাম একটা, তো এই দেখো পরলে পারে ভালো লাগবে বেশি।
জল খাবো, জল খাবো, জল খাবো।
থামো দিচ্ছি। আর তারপরে হচ্ছে এই এই কুর্তা সেটটা, এটা হচ্ছে আমি নিয়েছি। এই দেখো একটু কাছ থেকে দেখাও, একটু কাছ থেকে দেখাও। এই যে জায়গাটা দেখো গোটাটাই কাজ করা, সুন্দর সুতার কাজ করা। আর এটা কি কাপড় আমি ঠিক জানি না। তো এই যে এই দেখতে পাচ্ছ এই নেকটাতে পুরোটাই হচ্ছে কাজ করা, আর এমনি গোটাটা দেখো প্লেন, এটা হচ্ছে প্রিন্টের উপরে প্রিন্ট করা। আর এই যে প্যান্টটা নর্মাল, একদমই কোনো কাজ টাজ কিছুই নেই। আর এই যে ওড়না, ওড়নাটা আর খুলে দেখালাম না। আর এটা হচ্ছে আমি নিয়েছি আমার ইনকাম থেকে, নিজের জন্য একটা ড্রেস নিলাম পুজোতে। আর হচ্ছে আর এই যে এই দুইটা ব্লাউজ দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে আমার দুই জাকে দিব। তো যতটুকু সামর্থ্য তার মধ্যেই দিচ্ছি, সবাইকে তো দিতে ইচ্ছা করে অনেক কিছু, কিন্তু দেওয়া সবসময় সম্ভব হয় না। আর আমার বাবাকে আর দাদাকেও কিছু কিছু করে দিয়েছি, ওরা ওদের পছন্দ মতো কিছু নিয়ে নিবে। যতটুকু সামর্থ্য তার মধ্যেই দিয়েছি, বেশি টাকা দিতে পারিনি, টাকা দিয়েছি। আর হচ্ছে আর একটা এই যে আমার শাড়ি, এটা হচ্ছে ঝিকমিকি শাড়ি, প্রিন্টেড শাড়ি। দেখো শাড়িটা খুলেই দিই, গোটাটাই ভাঁজ করা, সেরকমভাবে ভাঁজ করলেও খুলে যায় এগুলো। তোমাদের গায়ে ফেলে দেখাচ্ছি একবার, এই দেখো এই দেখো কেমন লাগছে বলো তোমরা, গায়ে দিয়ে কেমন লাগছে? তো গোটাটাই হচ্ছে কাজ করা, সামনে থেকে দেখো, আর মানে প্রিন্ট করা, আর এইখানটা কিন্তু পাড়টাতে কাজ করা। দেখো একটু কাছ থেকে দেখাও, কাছে নিয়ে আসো একটু।
বাবা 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 বাবা
তো এই দেখো গোটাটাই, তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
বাবা,
তো এই যে এটা গেল আর একটা শাড়ি, আর তারপরে হচ্ছে এই যেটা, এটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। তো সব সবই দেখানো হয়ে গেল। আমি কোনটা নিয়েছি, বর বর তো ওই দুটো দিয়েছে, এই যে ঘিয়ার মধ্যে খয়েরি, সাইডে বসো, এক সাইডে বসো।
আর বোন
তো এই দেখো কেমন লাগছে। এটা দশমীর দিনও পরতে পারি, আবার অষ্টমীর দিনও পরতে পারি, জানি না এখনো ঠিক নেই কবে পরবো, দেখা যাক। ব্লাউজ টাউজ বানাতে দিতে হবে।
কালকে দশ
আর হ্যাঁ, তারপরে হচ্ছে জুতো,
তুমি মিটে আমাকে ফেলে।
এই যে আমার বরের জুতো, এটা একসাথেই দেওয়া হয়েছে, এটা একসাথে দোকান থেকে একসাথেই দিয়েছে। দেখো স্যান্ডেল। আর আমার এই যে, আমরা এবার সিম্পলের মধ্যেই নিলাম, আর এমনি তো সিম্পলের মধ্যেই নিই প্রতিবারই তাই। এবার হচ্ছে ব্ল্যাক কালার, জুতো আবার দেখার কিছু নেই। আর হচ্ছে, আর বিশালে গেলাম যে, বিশাল থেকে সেরকম কিছুই নেওয়া হয়নি, কি কি নিলাম জানি না, এখন মনে নেই। আর এটা এই যে ব্যাগটা নিলাম, অন অন কেন স্কুলে যায় তখন জলের বোতল টোতল নিতে হয় তার জন্য। আর এই যে দুটো কাপ নিয়েছি, একটু কাছ থেকে দেখাও, একটার সাথে একটা ফ্রি। তো চলো আজকের শপিং। তো আর সবার লাস্টে দেখা এই জুতোটা, এটাও বিশাল মল থেকে নিয়েছি, দেখো। তো যাই হোক, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই সবাইকে, গুড নাইট। আর কার কার শপিং হলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.